চলুন দর্শক, জেনে নেই আজকের খবরের বিস্তারিত রিপোর্টের বাকি অংশে। আপনাদের সাথে আছি আমি শাহরিয়ার বাবু।
বাংলাদেশ বনাম যুক্তরাষ্ট্রের মধ্যকার তৃতীয় টি-20 ম্যাচে পাওয়ার প্লে শেষ ওভারে বোলিং করতে এসেছেন মুস্তাফিজুর রহমান। সেই ওভারে কোনো রান না দিয়ে পেয়েছেন এক উইকেট। দুর্দান্ত বোলিংয়ে নিজের পরের 3 ওভারে আরও 5 উইকেট শিকার করেছেন টাইগার পেসার, যার মধ্য দিয়ে চমৎকার এক রেকর্ডে নিজের নাম যুক্ত করেছেন মুস্তাফিজুর রহমান। কাটার মাস্টার বাংলাদেশের প্রথম ক্রিকেটার যিনি আন্তর্জাতিক টি-20 ম্যাচে এক ম্যাচেই 6 উইকেট নেওয়ার কীর্তি গড়েছেন। বাঁহাতি এই পেসারের রেকর্ডময় বোলিংয়ে যুক্তরাষ্ট্র অল আউট হয়েছে কেবল 104 রানে। মুস্তাফিজুর রহমানের চমৎকার এই বোলিং ফিগার স্মরণ করেছে চেন্নাই সুপার কিংস। 2024 আইপিএলে চেন্নাই সুপার কিংসের জার্সিতে মাঠ কাঁপিয়েছিলেন ফিজ। বাংলাদেশে ফেরার আগ পর্যন্ত মুস্তাফিজ চেন্নাইয়ের জার্সিতে 9 ম্যাচে মাঠে নেমে 14 উইকেট শিকার করে দলটির সর্বোচ্চ উইকেট শিকারী হয়েই বাংলাদেশে এসেছেন। মুস্তাফিজুর রহমান এবারের আইপিএলে চেন্নাই সুপার কিংসের যে কটি সফলতা এসেছে তার প্রত্যেকটিতেই অবদান রেখেছেন। সেই ধারাবাহিকতা বজায় রেখে জাতীয় দলের জার্সিতেও বিশ্বকাপের আগে দুর্দান্ত মুস্তাফিজ। মুস্তাফিজুর রহমান চমৎকার এই বোলিং স্মরণ করে চেন্নাই সুপার কিংস নিজেদের অফিসিয়াল ফেসবুক পেজে ফিজের ছবি আপলোড করে একটা পোস্ট করেছে, যেখানে মুস্তাফিজের 6 উইকেট তুলে ধরেছে তারা। সেই ছবির কমেন্ট সেকশনে ফিজকে নিয়ে উচ্ছ্বাস প্রকাশ করতে দেখা গেছে চেন্নাইয়ের হাজারো ভক্তের। বিগত কয়েকদিনে চেন্নাই সুপার কিংস যে পোস্টগুলো করেছে তার মধ্যে মুস্তাফিজুর রহমানের এই পোস্টটি সবচেয়ে বেশি আলোড়ন সৃষ্টি করেছে ভক্তদের মাঝে, যেখানে সবচেয়ে বেশি সংখ্যক ভক্ত রিয়েকশন দিয়েছেন।